দেখুন, দেখার বিষয় নেই, এটা ওদের গোষ্ঠীতন্ত্র সর্বত্র সর্বব্যাপী। এবং যেহেতু এদের বেঁচে থাকার লড়াই, মানে এখানে পাওয়ার লড়াই, এলাকা দখলের লড়াই, বোম বাঁধার লড়াই, কার কত শক্তি আছে তার লড়াই, তো সেই ক্ষেত্রে কে কাকে টেক্কা দিতে পারে? একদিকে এমপি নিজের স্বার্থের জন্য সাধারণ মানুষ ভোট দিয়ে জিতিয়েছিল পদ্মফুলের সিম্বলে, সেখান থেকে তিনি নিজের স্বার্থসিদ্ধির জন্য তৃণমূলে গেছে, তৃণমূলের নীতি আদর্শে বিশ্বাস করে স্বভাবতই তার মতো মানুষের আমাদের দলে থাকবে না, কারণ বিজেপি একটি স্বচ্ছ ভাবমূর্তি, স্বচ্ছ রাজনৈতিক দল, সেখানে যে এই ধরনের মানুষরা থাকতে পারে না সেটা উনি প্রমাণ করে দিয়েছেন। আর তিনি যেভাবে নিজের স্বার্থের জন্য বারবার করে দল বদল করছে, তাতে তাদের দল তাকে প্রত্যাখ্যান করছে। তো এটা তার অন্দরের লড়াই, তাদের মধ্যেকার লড়াই, এখানে আমাদের কিছু বলার নেই। আর এই লড়াই সর্বত্র, সব জায়গায় এই লড়াই চলবে, আমরা আছি, আমরা দেখব।
লোকসভা নির্বাচনে যদি অর্জুন সিং টিকিট না পায়, বিজেপিতে আসার প্রস্তাব দেয়, আপনারা অ্যাকসেপ্ট করবেন সেটা?
দেখুন, আগে উনি নিজে তো ভাবুক যে উনি কোথায় আসবেন। বিজেপিতে গিয়ে বলেন আমি তৃণমূলকে হারিয়ে বিজেপিকে জিতিয়ে দিয়েছিলাম, আর যখন তৃণমূলে থাকে তখন বলে আমি ছিলাম বিজেপিতে কিন্তু তৃণমূলকে জিতিয়ে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি উনি কিসে থাকেন আর কাকে জেতান, আর উনি এখন কিসে রয়েছে, সেই স্ট্যান্ডটা আগে উনি ঠিক করুন, তারপরে উনি কোথায় যাবে, মানুষের কাছে কোন সিম্বলে ভোট চাইবে, মানুষ দেবে কিনা সে তো মানুষই জানে। বিশ্বাসঘাতককে মানুষ প্রত্যাখ্যান করে, এবারেও প্রত্যাখ্যান করবে।
এই জগদ্দল বিধায়ক এবং সাংসদের যে লড়াই, এতে আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপির খুঁটিটা কতটা শক্ত হবে?
দেখুন, বিজেপির খুঁটি সর্বত্র শক্ত, নরেন্দ্র মোদীর গ্যারেন্টি মানুষ বিশ্বাস করেছে। আপনারা বিভিন্ন নির্বাচনগুলো হয়ে গেছে, মানুষের রায় দেখতে পেয়েছেন। এবং তৃণমূল মানে চোর আর চোর মানে তৃণমূল, এটা সবাই জেনে গেছে। আর বারবার করে স্তাবকতা করে মিথ্যা কথা বলে মানুষ আর বিশ্বাস করবে না। যা করার বিশ্বাস করেছে, মানুষ ভোট দিয়েছে, বারবার ভোট দিয়েছে, বারবার প্রতারিত হয়েছে। এইবারে মানুষ প্রত্যাখ্যান করবে এই চোরেদের, কারণ মানুষ জেনে গেছে। আবার বলছি, তৃণমূল মানে চোর, চোর মানে তৃণমূল। এরপরে যখন তৃণমূলের লিডাররা যাবে, মানুষ পেছন থেকে চোর চোর করে যেরকম উল্লাস করে ডাকছে, এই চোর ডাকটা সর্বত্র দেখা যাবে যে সাধারণ মানুষ এই নেতাদের চোর চোর বলে ডাকছে।
তাহলে কি ব্যারাকপুর আসন্ন লোকসভা নির্বাচনে পদ্ম ফুটছে?
দেখুন, ব্যারাকপুরের জনগণ বিগত লোকসভায় পদ্মফুল ফুটিয়েছে, পদ্মফুলের সিম্বলে ভোট দিয়েছে। আবার যে লোকসভা আসছে, এখান থেকে বিজেপি জিতবে, মানুষ বিজেপিকে ভোট দেবে, কারণ এই দল ব্যক্তিকেন্দ্রিক দল নয়, এই দল সাংগঠনিক দল। এই দলের ওপর মানুষের আস্থা আছে, নরেন্দ্র মোদীর গ্যারেন্টির ওপর আস্থা আছে। এবং যেভাবে মাননীয় মোদিজি সর্বব্যাপী যেভাবে মানুষের উন্নয়ন করছে, যেভাবে প্রকল্প এনেছে, বিশ্বকর্মা যোজনা থেকে, আবাস যোজনা থেকে, 100 দিনের কাজ থেকে, গ্রাম সড়ক যোজনা থেকে, সোনালী চতুর্ভুজ যোজনা থেকে, কৃষাণ সম্মান নিধি থেকে, আয়ুষ্মান ভারত থেকে, উজালা যোজনা থেকে, জিরো ব্যালেন্সের জনধন যোজনার বই থেকে, অর্থাৎ একদম নিচু স্তরের মানুষ যাতে উপকৃত হয় তার জন্য যিনি যে ধরনের যোজনা এনেছেন একের পর এক, তো স্বভাবতই মানুষ তার উপরে আস্থা রেখে আমাদের নরেন্দ্র মোদিজির নেতৃত্বে অমিত শাহজি বলেছেন যে 35টি আসন এই পশ্চিমবঙ্গ থেকে আগামী দিন মোদিজির হাতে তুলে দেওয়া হবে। তো তিনি যেটা বলে গেছেন সেটাই আগামী দিন এই পশ্চিমবঙ্গ থেকে হবে এবং তার মধ্যে এই ব্যারাকপুর আসনও মোদিজিকে তুলে দেওয়া হবে।